আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আজকের পর্বে দেখাবো আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুগুলা কি সকল দামে দরদাম বেচা বিক্রি চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেখছিলাম চৌগাছার হাট থেকে আসলাম ভাই বেশ কিছু গরু নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে ভাই আজকে?
ভাই চারটে আছে ভাই।
চারটে। মোটামুটি কোয়ালিটি ফুল সম্পূর্ণ গরু থাকে আপনার কাছে, তাই তো?
জি জি ভাই।
তো আজকে সে লক্ষ্যে আছে চারটা। জানাবো আপনাদেরকে কি সকল দামে বেচা কেনা করবে। এই যে প্রথম যেটা দেখছিলাম ভাই, কি জাতের এটা?
হ্যাঁ পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি, পাকিস্তানি শাহিওয়াল। কেমন কি চাচ্ছিলেন বড় ভাই?
এবার যাচ্ছে পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। একটু যদি দেখায় আপনাদেরকে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। চৌগাছার গরুর হাট থেকে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন। ভাই বেচা কেনা আসলে কত হতে পারে?
এটা এগুলো ষাট হাজার হলে বিক্রি হবে।
ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে একটু যদি দেখায় আপনাদেরকে, উপর থেকে দেখায়। আহ ভাই দ্বিতীয়টা কি জাতের গরু ছিল?
ভাই এটা পাকিস্তানি মধ্যে।
এটা পাকিস্তানের মধ্যে,
হ্যাঁ পাকিস্তানি সায়াল দূরে।
দুটোই পাকিস্তানি শাহিওয়াল। মাথার দিকটা মনে হয় অনেক কোয়ালিটি ফুল।
জি জি মাথা অনেক মোটা ওটা,
একটু দেখায় আপনাদেরকে, মাথা অনেক মোটা, বেশ কোয়ালিটি ফুল গরু দর্শক।
হাত পাগুলো কোনো।
পা গুলাও বেশ মোটা, তাই তো ভাই? ভাই এগুলো গরুগুলো তো অনেক বড় হবে নাকি?
হ্যাঁ বড় হবে, অনেক বড় হবে।
অনেক বড় হবে রাখতে পারলে। তো ভাই কুরবানির প্রস্তুতি কেমন আপনার? কুরবানির প্রস্তুতি কিছু গরু রাখবেন না? সামনে তো কুরবানি,
জি হ্যাঁ, কুরবানিতে এগুলো কুরবানি যাবে।
এই গরুগুলো কুরবানিতে নিতে পারবে। আচ্ছা, আপনারা চাইলে এই গরুগুলা কিন্তু কুরবানিতে নিতে পারেন। আচ্ছা, তো এই কালো এটা কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ একই দাম এটা। এটা পঁচাত্তর চাচ্ছি, ষাট হলে বিক্রি হবে।
এটাও এক লাখ, এক লাখ ষাট হলে বিক্রি। এক লাখ ষাট হাজার টাকায় মূলত বেচা কেনা করার নিয়ত। যখন কেউ আসবে টাকা দিবে, কিছুটা কম তো আছে নাকি?
হ্যাঁ হালকা সম্মানিত হবে।
হ্যাঁ, কিছুটা সম্মানে করা যায়। আচ্ছা, তিন নম্বরটা কেমন চাচ্ছে? এটা তো মনে হয় ক্রসের নাকি?
জি হ্যাঁ, এটা চাচ্ছি পঁচিশ হাজার, পনেরো হাজার হলে বিক্রি হবে।
এক লাখ পনেরো।
পনেরো হলে বিক্রি হবে।
মাশাল্লাহ, এক লাখ পনেরো হাজার টাকায় গরু আপনাদেরকে যদি একটু দেখায়, এক লাখ পনেরো হাজার টাকা। সর্বশেষ দেখছিলাম পাকিস্তানি শাহিওয়াল। ভাই কত চাচ্ছেন শেষটা?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। বেচা কেনা
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া দাম, পঁয়ত্রিশ হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার হাট থেকে আসলাম ভাইয়ের থেকে আপনারা এই গরুগুলা সংগ্রহ করতে পারবেন। একেবারে ষাঁড় গরু হাটার শেষ মাথায় আসলাম ভাইয়ের গরু বাঁধা থাকে এবং অনেক কোয়ালিটিফুল গরু উনি নিয়ে এসে থাকে। তো হাটে আসলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে ওনার থেকে গরুগুলা নিতে পারবেন। তো আসলাম ভাই ভালো থাকেন। ঠিক আছে ভাই। আপনাদেরকে যদি একটু দেখাই ফ্রিজিয়ানের গরু, পাকড়া কালারের কালো সাদা মিশ্রিত কিছু গরু দেখাবো, কেমন টাকায় বেচা কেনা চলছে। দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাবো এই গরুগুলো আসলে কি দামে বেচা কেনা করবে। দেখছিলাম এইদিকে দেখা দেখি দরদাম চলছে, আর সেই লক্ষ্যে আমরা জানাবো এই যে প্রথম গরুটা ফ্রিজিয়ানের গরু। কাকা কত চাচ্ছিলেন প্রথমটা?
পনেরোটা বত্রিশ।
বত্রিশ, এক লাখ বত্রিশ। বেচা কেনা
বেচা কিনা এখন তো খদ্দের কাছে তারা বিশ
বিশ আপনার নিয়ত। এখন যদি কেউ কিনতে আসে টাকা দেয়, একটু কিছু সম্মানে আছে নাকি, দাম দর করার সুযোগ আছে। এক লাখ বিশ হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। যখন কেউ কিনবে টাকা দিবে কিছুটা সম্মানই করা যায় বা কিছুটা কমে বেচা কেনা করবে। এই যে দ্বিতীয় একটা গরু দেখছিলাম, এটাও ফ্রিজিয়ানের, বেশ বড় সড়ো গরু। একটু পার দিক থেকে যদি আপনাদেরকে দেখায়, ফ্রিজিয়ানের গরুগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন এখান থেকে। কাকা দ্বিতীয়টা কেমন চাচ্ছিলেন?
ও দ্বিতীয়টা ছাব্বিশ ছাব্বিশ
ছাব্বিশ। বেচা কেনা
ও বিশ।
বিশ বাইশ, বিশ বাইশ এরকম আপনার বেচা কেনা করার নিয়ত, বিশ বাইশ বেচা কেনার নিয়ে। তবে বাজার বুঝে বেচা কেনা, যখন কেউ আসবে টাকা দিবে, দরদাম করার সুযোগ আছে, দেখিয়ে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। আমরা দেখছিলাম এইদিকে সোঠাম দেহের ফ্রিজিয়ানের একটা গরু। ভাই ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না পঁচাত্তর হবে না ভাই, দুশোর ওপরে যাইতে হবে। ওয়ালাইকুম আসসালাম ভাই। না ভাই পঁচাত্তরে হবে না ভাই, একশো পঁচাত্তর বলে এটা মাল এটা ভাই।
একশো পঁচাত্তর,
ক্যামেরা তো দেখ,
এক লাখ পঁচাত্তর হাজার টাকা বলছে ভাই। আপনি বলছেন একশো পঁচাত্তর।
আমি দুশো পঁচিশ চাইছি ভাই।
এসছে না তো ভাই, ও দুশো পঁচিশ যাচ্ছে।
এই ভাই এই কুড়ি হাজার টাকা দেন দান। এই দুটো গরু বেশি দিয়েছি তিনশো, ওই দুটো ওই দুটো তিনশো বেশি।
ভাই দুটো দুটো কত বেচছেন? তিনশো, মানে তিন লাখ,
এই যে গরু দেখেন, মাথায় নষ্ট, মাথায় নষ্ট দুটো বাচ্চা।
তিন লাখ টাকায়। আহ বেশ চমৎকার দুইটা গরু দর্শক বেচা কেনা করেছে ভাই তিন লাখ টাকায়, তাই তো ভাই?
তিনশো। হ্যাঁ ভাই,
একটু যদি দেখাই গরুগুলা পার দিক থেকে বেশ মোটা মোটা নাকি ভাই?
ভাই হবে না ভাই, দুটো তিনশো বেশি ভাই। এই এই গরুটা হবে না পঁচাত্তর আসলে গরু নিলে নিয়ে মতো। আমার টাকা দাও ভাই, পনেরো হাজার টাকা দাম, পনেরো হাজার টাকা দাম, দুশো পনেরো ভাই।
আশি হাজার টাকা।
এদিকে আসেন, এই ভাই এখানে আসেন।
দর্শক আমরা দেখছি দাম দর চলছে চৌগাছার হাট থেকে, কিভাবে গরুর দাম দর চলে বা কিভাবে বেচা কেনা হয়।
আমি মারার জন্য ভাই
ভাই আশি দিচ্ছে দাম, ভাই দিচ্ছে দুইশো পার করে।
ভাই নেন, আমি বলছি বাচ্চা দুটো নেন, বাচ্চা ভাই। আপনি এই পাশে দাঁড়ালে ওই পাশে আপনার দেখা যাবে না। সেই গরু ভাই।
ওরে ভাই টাকাটাও বলো সেই টাকা ভাই।
ভাই কি গরু পালেন নাকি ব্যবসা করেন ভাই?
ব্যবসা করি ভাই।
ব্যবসা করে ভাই, হচ্ছে ব্যবসায়ী ভাই, উনিও তো ব্যবসায়ী। আপনি কিছুটা ছাড়ুন, উনি কিছুটা উঠাক হয়ে যাক।
আমি সে পঁয়ত্রিশ চাইছি, লাস্টে পনেরো দাম চাইছি ভাই, আশি হাজার দাম বলিস বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আশি হাজার। ভাই সর্বশেষ
ওর দাম এর দাম পঁচাশি হয়েছে ভাই, আর এক পাটি পঁচাশি বলিস,
সর্বশেষ কত আসলে বিক্রি করা? দুই দুই ভেঙে দুইয়ের উপর আপনার নিয়ে বাজার হয়তো এরকমইটাই হবে নাকি ভাই?
দুইশোর ওপরে নিয়ে দুই এখন যদি না হয় ভেঙে বেচতে হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে যদি একটু দেখাই গরুটা, আর দাম হচ্ছে মূলত আশি হাজার টাকা, আমরা যেটা লাইভে দেখলাম। আর ব্যাপারী ভাই বলছে পঁচাশি হাজার টাকা, তবে বেচা কেনা দুই ভেঙেই হবে। তো দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পেতে বা গরুর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।